বৃহস্পতিবার সকালে পুকুরে যেতেই চক্ষু চড়ক গাছ বাঁকুড়ার মাছ চাষিদের। রুই, কাতলা আরও অনেক। কেউ বা কারা রাতের অন্ধকারে পুকুরে বিষ মেশানোর ফলে এমন ঘটনাটি ঘটেছে বলে অনুমান ওই চাষির। এই ঘটনায় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। ছাতনা ব্লকের জিররা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জিররা সুস্বাস্থ্য কেন্দ্রের পাশে নতুন পুকুরে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। গ্রামের বাসিন্দারা এই পুকুরের জল স্নান সহ বাড়ির কাজে ব্যবহার করত। সকালে অনেকেই না জেনে এই পুকুরের জল ব্যবহার করায় আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার মানুষজন। মাছ চাষি বিদ্যুৎ সিংহবাবু জানান, 5 কুইন্টালের বেশি মাছ মারা গেছে। পঞ্চায়েত থেকে যদি কিছু ব্যবস্থা করা হয় তাহলে উপকৃত হই। জিররা গ্রামের বাসিন্দা ভঞ্জয় মণ্ডল বলেন, সকালে খবর পাই, এসে দেখি প্রচুর মাছ ভাসছে। জল পরিশোধনের জন্য চুন ফটকিরির ব্যবস্থা করা হচ্ছে। এই প্রসঙ্গে ছাতনা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ ধল্ল বলেন, এ ক্ষতি সত্যিই দুঃখজনক, বিষয়টা খতিয়ে দেখছি।
স্যার, এখানে আমি একটা পুকুর চাষ করি। এই পুকুরে চাষ করে মাছ চাষ করছি আজ দীর্ঘদিন ধরে, প্রায় 25 বছরের কাছাকাছি করছি। তাতে মাছ আজকে সকালে পুকুরে এসেছিলাম। পুকুরে আসার পরে দেখি মাছ, অনেক মাছ ভাসছে। ভাসার পরে আমার বাড়ির থেকে দু চারজন আসেছে। আসে দেখার পরে দেখা যাচ্ছে যে মাছ পুরো ভাসিয়ে যাচ্ছে। তাতে আমাদের ধারণা যেটা, যে মনে হচ্ছে বিষক্রিয়া। তার কারণ হচ্ছে আমার যেটা অভিজ্ঞতা, যে আমি 25-26 বছর এই মাছ নিয়ে ব্যবসা করছি, তাতে মনে হচ্ছে যে বিষক্রিয়া। তো বলতে পারবো না, ওই রাতের অন্ধকারে হয়তো কে কী করেছে এটা তো আর বলা যাবে না।
আচ্ছা আচ্ছা।
মানে আমার যেটা ধারণা মাছ চাষের প্রতি, যে এটা বিষক্রিয়া।
আচ্ছা,
কত টাকার ক্ষতি হয়েছে বলে মনে করছেন দাদা?
স্যার, মোটামুটি 50,000 টাকার কাছাকাছি মানে মাছ ছাড়া হয়েছে আমার।
কত টাকার মাছ ছিল মোটামুটি?
প্রায় 5 থেকে 7 কুইন্টাল, 5-6 কুইন্টালটা হবে মিনিমাম। কিছু কিছু জাল দিয়ে মাছটা ধরা হচ্ছে, তাতে দেখা যাচ্ছে যে মরা মাছ ছাড়া জীবন্ত মাছ ওঠেনি। পুকুরের জলে নামলে বাদে একটু মানে জ্বালা জ্বালা একটু ভাব আসছে। না, ব্যবহার তো এমনি করতাম, গ্রামে সবাই চান টান, বাচ্চা টাচ্চাগুলো স্কুল স্কুল যাওয়া যায় বা বাসন টাসন ধোয়া ধুই মেয়েরা সব করে, কিন্তু এখন আপাতত বন্ধ করা হয়েছে এটা। হ্যাঁ, আতঙ্ক তো অবশ্যই।
আপনার নাম?
কি নাম আপনার?
আমার নাম বিদ্যুৎ সিংহবাবু, আমি পুকুরটা চাষ করি।